আমার প্রণাম নিবেদন করি। শ্রদ্ধেয়া মাতাজি, শিক্ষক শিক্ষিকাগণ, বিচারকগণ, অভিভাবক অভিভাবিকাগণকে আমার প্রণাম জানিয়ে, সমস্ত উপস্থিত ছাত্রছাত্রীদের আমার ভালোবাসা জানিয়ে আমি একটি কবিতা পাঠ করতে চলেছি। আলোর দিশারি স্বামী বিবেকানন্দ, কবি ভবানী প্রসাদ মজুমদার। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা ঈশ্বর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত তোমার ভাই, তাই আজ এই বিপদে সবাই তোমার প্রেমে স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো, সকলের কাছে আলো নিয়ে চলো, আলোর দিশারি বলো আজও কেন তোমার দু চোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও নয়, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ, মাতৃদেব ভব পিতৃদেব ভব। আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব, এদেরকেই দেবতা মেনে ধন্য হব। নমস্কার।